নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সুজির মালপোয়া রেসিপি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকেই দেখছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন প্লিজ। আর ভিডিওটি সম্পূর্ণ না দেখে কেউ লাইক কমেন্ট করবেন না। দেখুন বন্ধুরা, আমি এখানে নিলাম আড়াইশো গ্রাম সুজি আর একশো গ্রাম চিনি। এখন সুজিটা ভালো মতন জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। আর চিনিতে অল্প জল দিয়ে দিলাম, তাহলে চিনিটা গলে যাবে। এক ঘন্টা সময় রাখলে হবে, তবে আমি দু তিন ঘন্টার সময়ের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই সুজি আর চিনি দিয়ে যে মালপোয়া পিঠাটা হয়, এই পিঠাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। অনেকেই চালের গুঁড়োর পিঠা খেতে চান না, তাদের জন্য তো একদম পারফেক্ট এই রেসিপিটা। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, ফিরে এলাম কিছুক্ষণ পর। এখানে সুজিও ভালো করে ভিজে গেছে, চিনিটাও পুরো গলে গেছে। আর এখানে নিলাম আমি অল্প ময়দা। আর যে কোনো পিঠা তৈরি করতে ময়দা ছাড়া তো আর সম্ভব না, ময়দা অল্প দিতেই হয়। এখানে সুজিটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেব চিনি গুঁড়ো। চিনি গুঁড়ো দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। যারা আজ প্রথমবার আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার রেসিপিটি একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল বটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনি দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে। দেখুন বন্ধুরা, এখন অল্প অল্প করে ময়দা দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আপনারা দেখুন আমি কিভাবে ব্যাটারটা তৈরি করি। সবটা ময়দা আমার লাগবে না, অল্প অল্প করে মেশাবো আর দেখব কেমন হয়েছে ব্যাটারটা। দেখুন বন্ধুরা, আমি ঠিক এইরকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করেছি এই সুজির মালপোয়া তৈরি করার জন্য। এখন এদিকে বসিয়ে দিলাম কড়াই, এখন পিঠেগুলো তৈরি করে নেব। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে যদি আমার রেসিপিটি একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে একটা শেয়ার করে দেবেন আর আমার পেজটা ফলো করে রাখবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার আজকের এই সুজির মালপোয়া পিঠের রেসিপিটা কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই সুজির মালপোয়া পিঠেটা যারা কোনোদিন তৈরি করেননি, আমার আজকের এই ভিডিওটা দেখলে খুব সহজেই এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। এই পিঠেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। গুড় দিয়ে পিঠে তৈরি করলে অনেক সময় নিচে লেগে যায় বা ভেঙে যায়, উঠে আসে না, কিন্তু চিনি আর সুজি দিয়ে এই পিঠেটা তৈরি করলে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন আপনারা। যে কেউই খুব সহজে এই পিঠেটা তৈরি করে নিতে পারবে। অনেক দিন পর বন্ধুরা একটা লং ভিডিও আপলোড করলাম। এখন বড় ভিডিও দেওয়া ছেড়ে দিয়েছি, কারণ সবাই দেখতে চায় না, তার জন্য। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন।
বন্ধুরা দেখুন, আমি সবগুলো পিঠে এভাবে তৈরি করে নিলাম। আমার পিঠেগুলো কেমন হয়েছে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।